আসসালামু আলাইকুম। তো আমার পাশে দেখতে পাচ্ছেন তার খাম্বা, মানে পল্লী বিদ্যুতের অফিসের লোকজন এখানে আমাদের ক্ষেতে আসে এইরকম বড় তার খাম্বা পোল গাড়ছে, অথচ আমাদের কোনো জিজ্ঞাসাবাদ কিছুই করে নাই যেখানে আমরা গাড়বো কি ভালো কি মন্দ, তাদের ইচ্ছা স্বাধীনভাবে পোলটি লাগে গেড়ে দিয়ে গেছে। কিন্তু ক্ষেতের যে কতটুকু ক্ষতি আসলে এটা বলার মতন না, কারণ এই জায়গাতে কোনো কিছু করা যাবে না, এখানে কোনো হাল চাষও করা যাবে না, কোনো ফল মানে ফসলও বোনা যাবে না। অথচ আপনারা একটা জিনিস দেখবেন যে আপনাদের যে এখানে কোনো টাকা পয়সা কিছুই দেয় নাই, তাদের ইচ্ছে স্বাধীনভাবে ক্ষেতটি নষ্ট করে দিয়ে চলে গেছে। এই পাশ দিয়ে তো কিছুই হবে না। অথচ দেখবেন যে আপনাদের বাড়িতে মিটার যে থাকে, সেই মিটারের ভাড়া কিন্তু আমাদের দিতে হয় প্রতি মাসে মাসে। তো এই হিসাবে তো এটার ভাড়া তো দিতে হবে সেই হিসাবে, কিন্তু ভাড়া তো দূরে থাক, আমাদের যে জমি সে মানে জিজ্ঞাসাবাদও করে নাই যে এখানে পোলট্রি গাড়বো কি না গাড়বো। তো আমি অনেকদিন দেশের বাইরে ছিলাম, তো এসে দেখি এই অবস্থা। তো চলুন আপনাদের দেখাই জিনিসটা আগে। এই হলো দেখতে পাচ্ছেন, এই যে পুরো ভিটা, এই ভিটার মধ্যে একবার মাঝামাঝি জায়গায় এই জিনিসটা লাগ গাড়িছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড়। এখানে দেখতে পাচ্ছেন পুরো ক্ষেতের ভিতরে গেড়েছে, আর ক্ষেতের মাঝামাঝি জায়গায় গেড়েছে, একদম ভিতরে গেড়ে দিছে। আর এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এই ক্ষেতের এই সাইডে গেছে, একদম পুরো ক্ষতি করে ফেলেছে। বিশাল একটি খাম্বা, আসলে কি বলবো। এই হলো খাম্বা দেখতে পাচ্ছেন।